ভাই, আমার মালিক উকিলে প্রেফেত্তুরায় গিয়েছিল, তো তারা বলেছে এই তিন জায়গায় পেক পাঠাতে। মালিক স্পিড আইডি দিয়ে তার পেকের মাধ্যমে এই তিন জায়গায় পেক পাঠানোর পরে তারা অনুমোদন দেবে, তবেই ভিসা হবে, তাছাড়া ভিসা হবে না।
জি ভাই, এইটাই তো মানুষকে আমি বুঝাইতে পারি না। আমি তো বারবার বলি যে এই তিন জায়গায় মেইল করলে অ্যাপয়েন্টমেন্টও পাবেন এবং আপনারা কিন্তু ডেটও পাবেন এবং ইয়া পাবেন, এই যে ভিসাও তাড়াতাড়ি পাবেন। এবং মালিককে কী কী ডকুমেন্ট লাগবে এই কাগজ, আপনার কাগজগুলো সুন্দর করে লেখা আছে। আমি এটাই সঠিক, আপনি এভাবে করেন, দেখবেন যে আপনি যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করেন অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আর যদি ভিসার জন্য ওয়েট করেন তাহলে ভিসাও পাবেন। ঠিক আছে, যার যে নুলস্তরা যেখানে আটকে রয়েছে ওখান থেকে দ্রুত চলে যাবে। হ্যাঁ, আপনার এটা রাইট 100%। ওকে, আমি আরও অনেকজনের কাছ থেকে তদন্ত নিছি, ইতালিতে শুনছি, আপনার এটা ঠিক আছে 100%। আগে যান, আগে গেলে ভিসা পাবেন ইনশাল্লাহ।